দুই পায়ের মধ্যবর্তী যে জিনিসটা বিশেষ অঙ্গ, কারণ এই দুইটার মাধ্যমেই তো বান্দা অপরাধ করে বেড়ায়। এই জিহ্বাটার এত বড় দাম, এই কথার এত দাম যে এই কথার মাধ্যমেই কিছু বৈধ সম্পর্ক অবৈধ হয়ে যায়, আর অবৈধ সম্পর্ক বৈধ হয়ে যায়। ঠিক কিনা বলেন? আপনি বিবাহ শাদী করার পূর্বে যাকে বিবাহ করবেন তার সাথে কথা বলা পর্যন্ত হারাম। যখন আপনি কবুল বললেন বিয়ের সময় দুজন সাক্ষীর সামনে কবুল বলছেন, আর কিছুই করলেন না, লিখলেন না, শুধু মুখে উচ্চারণ করছেন কবুল, হালাল হয়ে গেছে কিনা? গেছে। হালাল হয়ে যাওয়ার পর আবার হঠাৎ করে রাগ করে আরেকটা শব্দ বলছেন, ওই শব্দটা বলার সঙ্গে সঙ্গে দেখবেন দুজনের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে, হারাম হয়ে যাবে। এজন্য কথার মূল্য আছে না নাই? আছে। খুবই সাবধান, কথা বলতে গেলে সাবধান, সাবধানতার সাথে কথা বলতে হবে আমাদেরকে। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। আমার ভাইয়েরা, 3 নম্বর সাক্ষী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা বান্দার সামনে একটা আমলনামা পেশ করবেন, একটা খাতা প্রতিটা বান্দার সামনে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ও বান্দা, প্রতিটা বান্দার সামনে আল্লাহ রাব্বুল আলামিন একটা আমলনামা পেশ করবেন। বান্দা সেই আমলনামা দেখে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। মুজরিমিনরা, অপরাধীরা এই আমলনামা দেখে হতভম্ব হয়ে যাবে, হায় রে, এটা কেমন আমলনামা! লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা যেই আমলনামার মধ্যে ছোট বড় কোনো কিছুকেই বাদ দেওয়া হয় নাই, সব লেখা হয়েছে। কেমন আমলনামা, কোনো কিছুই তো বাদ দেয় নাই। গোপনে অন্যায় করছি, ওটাও লেখা আছে। গভীর রাত্রে যেখানে কেউ ছিল না, অন্যের গাছের একটা ফল চুরি করেছি, এটাও দেখছে, হায় হায়, এটাও লিখে রাখছে। এটা কেমন আমলনামা, সব কিছু লেখা থাকবে বান্দার। এজন্য আমার ভাইয়েরা, আমলনামা দেখে বান্দা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাকতে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, এই যে কিতাব তোমাকে দেওয়া হলো, পড়ো তুমি, এই কিতাব পড়ো, আজকে এটাই তোমার জন্য যথেষ্ট, অন্য কেউ পড়তে হবে না। তোমার কিতাব, তোমার আমলনামা তুমিই পড়ো। এজন্য মোহতারাম হাজরিন, আমলনামা দেখে যখন বান্দা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, আর চিন্তা করা হবে এই যে আমলনামাটা আবার ডান হাতে দিবে নাকি বাম হাতে দিবে, ডান হাতে দিবে না বাম হাতে দিবে, এই টেনশনে বান্দা অস্থির হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমলনামা যাদেরকে ডান হাতে দেওয়া হবে তারা আনন্দে উল্লাস করতে থাকবে, আর তার আপনজনদেরকে ডেকে বলবে, দেখো আমার আমলনামা আল্লাহ তাআলা আমার ডান হাতে দিয়েছেন। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা সরাসরি জান্নাতে যাওয়ার ব্যবস্থা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, সরাসরি বাম হাতে দেওয়া হবে না, বরং এই হাতটা পেটের ভিতরে দিয়ে ঢুকায় দিয়ে পিছন দিক দিয়ে বের করে দিয়ে এরপর তার আমলনামাটা হাতে দেওয়া হবে। আমার ভাইয়েরা, লম্বা কথা বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা বান্দার সঙ্গে যেই চারজন সাক্ষী নিযুক্ত করেছেন তার মধ্যে 4 নাম্বার সাক্ষীটাকে আল্লাহ তাআলা উপস্থিত করবেন কখন? বান্দা এই আমলনামা দেখে সমস্ত গুনাহের কথা অস্বীকার করবে। যখন অস্বীকার করবে, এত কিছু আমি করি নাই, বোঝেন নাই? অনেক সময় আসামি ধরলে আসামিটা কি কয়, স্যার আমি এগুলো করি নাই, এগুলো এত কিছু করি নাই। এরপর যখন রিমান্ডে নেওয়া হয় তখন সব কিছু বলে দেয়, ঠিক কিনা কন? অনেক সময় আবার চাপে পড়েও বলে, কি করবে, জান বাঁচানোর জন্য মিথ্যাও বলে দেয়। রিমান্ডে নেওয়ার পরে অনেক সময় চাপে পড়ে ভাই মিথ্যাও বলে দেন, জান বাঁচাইতে হবে তো নাকি? আমার ভাইয়েরা, বান্দা যখন বলবে আল্লাহ এত অপরাধ আমি করি নাই, সব কিছুই তো লেখা দেখতে পাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, বান্দা সব তুমি করেছো, 4 নাম্বার সাক্ষী আসো। 4 নাম্বার সাক্ষীর কথা সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন 4 নাম্বার সাক্ষী হিসাবে কি করবেন? বান্দা যখন মিথ্যা কথা বলা শুরু করবে তখন তার জবানটা বন্ধ করে দিবেন, বান্দার কথা বলতে পারবে না, হাত কথা বলবে, পা কথা বলবে, এমনি ভাবে তার অঙ্গ প্রত্যঙ্গ, কান কথা বলবে, পা কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি আঙ্গুলগুলো পর্যন্ত কথা বলবে। বুঝতে পারছেন?
কোন একজন কবি বলছেন, দস্তে গুয়াদ মনসুনি তাজদিদাম, লব্বে গুয়াদ মনসুনি বুসিদাম, চশমে গুয়াদ দিদাম সুয়ে হারাম, গোশে গুয়াদ সিদাম সামরুল কালাম। দস্তে গুয়াদ মনসুনি দসদিদাম, হাত বলবে আয় আল্লাহ, এই হাত দ্বারা অপরাধ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে।